আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা কটনের আনারকলি নিয়ে। সো এটা দেখাবো, প্রাইস বলে দিব। এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। ঈদটা যেহেতু গরমে আছে, সো লাস্ট মোমেন্টে এরকম সুন্দর রেডি কালেকশন, আরামদায়ক কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন। ঘের হবে হিউজ হিউজ ঘের, 100% কটন। প্রিন্টটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম পিওর কটন।
পিওর কটনের মধ্যে।
বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটা লম্বাটা কত আছে ভাই?
লম্বা 50 আছে আপু।
আচ্ছা, লম্বাটা হবে 50। একটু ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইডটা এটা আছে, ব্যাক সাইডটা হবে এইটা, আর লম্বা হবে 50, তাই না? তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
লম্বা 50 আপু। মাত্র 850।
অনলি 850 টাকা। এটার কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা কিন্তু 100% কটন, একদম পিওর কটন। বডি সাইজ যেন কত বলেন ভাইয়া?
বডি সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এটা অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটার বডিতে এরকম কাজ করা, দামটা একই থাকছে এবং ভিতরে ইনার করা হবে।
দাম এখানে 850 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 850।
850।
দেন এটা একটা কালার আছে, এই যে ইয়েলো কালার, এই যে ইয়েলো কালারটা একদম ব্রাইট ইয়েলো কালার এবং একদম পিওর কটন কিন্তু, ঠিক আছে। আর এটা যেহেতু গরমে আছে, আর এখন প্রচুর গরম কিন্তু, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তারপরে ঈদে পড়তে পারছেন, খুবই লাইট ওয়েট, তারপরে ফেন্সি, মানে একটু কটনের মধ্যে ফেন্সি করে করা হয়েছে। সো প্রাইসটা একই থাকছে, তাই না?
প্রাইস একই 850 টাকা।
850 টাকা। আরো দুইটা কালার হবে, এই যে হোয়াইট কালারটা সেম প্রাইস 850।
850।
এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে একই দাম 850, 850-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ক্রিম কালারের মধ্যে, একই দাম 850, তাই না?
হ্যাঁ, 850 টাকা আপু।
এই যেটা হচ্ছে ক্রিম কালার, সেম প্রাইস মাত্র 850 টাকা। ঘেরটা বেশি, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
850 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন, 3 বাটাত্তর লেভেল 3 ইসলামকর 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদেরকে দেখাচ্ছি, এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে এক্সপোর্টের লিনেন, প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা কিন্তু ফতুয়া স্টাইলে হবে, খুবই কমফোর্টেবল হবে কিন্তু এটা। প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দামটা তো একই না?
850,
850, মাত্র 850 এতটা প্রিমিয়াম একটা কালেকশন। প্রিন্টগুলো দেখলেও বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কিন্তু প্রিন্টের মধ্যে আছে। এটা যেমন ব্ল্যাকের মধ্যে দেখুন আরেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর এবং খুবই স্টাইলিশ কালেকশনটা, ফতুয়া স্টাইলে। জামাটা হালকা শর্ট প্যাটার্ন আছে আর প্যান্টটা হবে প্লাজো স্টাইলে, পরলে কিন্তু সেট করে খুবই ভালো লাগবে। প্রাইসটা একই থাকছে 850।
850,
এইটা আরেকটা আছে, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, পেস্তা গ্রিন কালার। এই যে এটা আছে জামাটা, এটার সাথে হচ্ছে আপনার সেম একটা প্যান্ট থাকছে, প্রাইসটা একই 850। এই যেটা হচ্ছে প্যান্টটা, একই দাম 850 টাকা। আমরা নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট যেটা কালার আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা প্রিন্টটাও খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কি চমৎকার ফ্লোরাল প্রিন্ট করা, জাস্ট দেখুন। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে 850।
850।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটাও প্রিন্টটা সুন্দর কিন্তু বাটিক স্টাইলে। দামটা কি 850।
850।
এটার সাথে ওই যে সেম সালোয়ার 850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট হবে, এইটা সেম দাম 850। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা এই যে সালোয়ার পাচ্ছেন। প্রাইসটা পড়বে অনলি 850 টাকা।
50।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 শ্রমিকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।